আরে আমি কি করলাম? থাকবো না, কি আছে, খাবো না। এ কি ফারুক ভাই, আপনি এখানে?
খালেদ ভাই আপনি এখানে, ঘটনা কি?
এই তো আর কি। তো ঈদ কেমন যাচ্ছে?
ভালোই যাচ্ছে, ভালোই।
আমার খুব ভালো যাচ্ছে। যে সকাল থেকেই বললাম ঘুমের থেকে উঠেই যে রেজালা খাবো, কাচ্চি খাবো, কালিয়া খাবো, কোফতা খাবো, এই আর কি।
তাহলে তো ভালোই খেলেন আজকে সারাদিন মনে হয় না?
হ্যাঁ, যে কি যে খেলাম। এই দেখেন 2 কেজি কাঁচা গোশত ধরা পাঠিয়ে দিচ্ছে, বাইরে যায় নিজের মতো করে খাও।
হ্যাঁ
আপনার তো নিশ্চয়ই ভালো খাওয়া দাওয়া করতেছেন।
এই তো আমার তো একই অবস্থা, আমার তো এই যে মশলা টসলা দিয়ে পাঠাই দিছে ভাই, আমার তো গোশতও নাই ভাই।
এ ভাই, আপনার আছে মশলা, আমার আছে মাংস, তাইলে
হ্যাঁ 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 ভাই, তাহলে তো
আজকে তাইলে হয়ে যাক। ওকে, এই যে আমাদের মানে বাড়ি থেকে বের হয়ে গেছি, কিন্তু এই দেখেন এই যে চুলা, এই দেখেন টেবিল, এগুলা কি? এগুলো হচ্ছে যে ডিরেক্টর সাহেব আজকে আছেন তো, তার কিছু ম্যাজিক ট্যাজিক তো থাকবেই। কিন্তু ফারুকি ভাই, আমি একটা জিনিস বুঝলাম না, মশলা আনছেন, এর মধ্যে মরিচের গুঁড়া নাই, আদা বাটা নাই, রসুন বাটা নাই, পেঁয়াজ বাটা নাই, এটা কি মানে কি হবে?
ভাই বাসাতে যে বাইর করে দিছে, এইগুলো যা আছে এইটাই তো কপাল, যা আছে এটা নিয়ে যা পারেন করেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটাতে কি করা যায়, আমার বুদ্ধি দেন।
মিয়া ফুড ব্লগিং করেন আপনি, আর বুদ্ধি দিব আমি।
আচ্ছা ভাই, আগে দেখি কি আছে। আস্ত পেঁয়াজ, আস্ত রসুন, কাঁচামরিচ, হ্যাঁ লবণ, এটা কি আদা কাটা, তাও ভাগ্য ভালো আদা কেটে আচ্ছা নিয়ে আসছেন, আর আলুটাও ছিলায় রাখছিল নিয়ে আসছেন, টমেটো, এইটা হইতেছে আচ্ছা গোলমরিচ আর
কাঁচামরিচ, লবণ, হ্যাঁ এটা হচ্ছে হ্যাঁ ওই কেটে রাখছিল, যা পাইছি নিয়ে আসছি। হ্যাঁ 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 টমেটো, এটা গোলমরিচ, হ্যাঁ এটা হচ্ছে এই যে ঘি।
আচ্ছা ঘি। বুদ্ধি একটা আছে, সেটা হচ্ছে এই মশলাগুলো দিয়েই মোটামুটি এগুলাই, হ্যাঁ কেউ কমায় কেউ বাড়ায়, এগুলো দিয়েই পেশোয়ারি স্টাইলে একটা বিফ রান্না করা যায়। নাম শুনছেন? এই যে খলিল হোটেলের ইদানিং মানে কেউ বলতেছে জঘন্য, কেউ বলতেছে খুব মজা, খুব ভাইরাল। আমরা ওইদিকে যাই নাই এখনো, হয়তো বা সামনে যাবো বা কিছু একটা।
আমি তো ভাই মোবাইলে ঢুকতে পারি না, রিলস আর রিলস, Peshawari beef, Peshawari beef.
হ্যাঁ হ্যাঁ,
ভালো হলো, আমার তো দেখে ইচ্ছে হচ্ছিল।
চলেন তাহলে আজকে নো রেজালা, নো কালিয়া, নো কাচ্চি, আজকে এটাই হোক।
ঠিক আছে
কিন্তু শর্ত হচ্ছে 3 ঘন্টা ধৈর্য ধরতে হবে, পারবেন?
ভাই, 3 ঘন্টা?
3 ঘন্টা। যাক আপনার টেনশন নাই, ঘর থেকে তো বেরি করে দিচ্ছে, তাহলে 3 ঘন্টা একটা 3 দিনই কি খাইতে তো হবে আমাদের।
সেটা ঠিক আছে, 3 ঘন্টার মধ্যে হয়তো রাগটা একটু কমতেও পারে।
ঠিক আছে ঠিক আছে, চলেন তাহলে ট্রাই করি। আচ্ছা এই যে 2 কেজি বিফ।
চলেন, কি করবেন সাথে?
এইবার ভাই আপনি তো ডিরেক্টর মানুষ, আপনি তাহলে দেন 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 একটা একটা কিছু দিয়ে শুরু করেন।
কি দেবো শুরুতে, কি দিব?
আচ্ছা
আপনি তো ঝাল পছন্দ করেন, শুরুতেই ঝাল, গোলমরিচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোলমরিচ। একটা জিনিস জানেন নাকি, এই যে গোলমরিচ দেখতেছেন না, আমাদের দেশে কিন্তু কাঁচামরিচ ছিল না।
হুম, হ্যাঁ, আচ্ছা ভাই, আপনি তো ওই বেশি পছন্দ করেন, আরেকটু দিব?
300 বছর আগে কাঁচামরিচ আছে। একটু দেন দেন, একটু ঝাল দিয়ে খাই।
হুম
300 বছর আগে যখন কাঁচামরিচ আসে, এর আগে আমাদের মানুষজনের কাছে এইটাই ছিল ঝাল, এইটা ছিল ঝাল, আদা ছিল ঝাল, তারপরে আপনার চুই ঝাল ছিল ঝাল।
হুম, আচ্ছা, হুম
আমাদের দেশের লোকাল যেগুলা, এগুলোই ছিল ঝাল। কাঁচামরিচ তো হচ্ছে বিদেশি, মানে 300 বছরের নতুন মাত্র আর কি।
হুম, তাহলে দেশি এবং বিদেশি হইলো, দেশি আর বিদেশি,
তো দেন। হুম হুম, বিদেশি।
ব্যাস হলো।
ওকে ওকে, তারপরে দেন আদা দেন।
তারপর কি দিব? আদা না?
হুম, আর ভাগ্য ভালো ভাই, আদাটা কেটে আনছিলেন, আদা তো আর আস্ত দিতে পারতেন না নাকি?
হুম, সেটাই তো।
হুম,
আলু তো আর কাটার সুযোগ নেই, আস্ত দিয়ে দিই।
হ্যাঁ দেন, কি আছে দুটোতে? আপনি কি জানেন আলু একটা বিদেশি খাবার?
আলু বিদেশি খাবার,
হুম, এটাও পর্তুগিজরা আনছে। এবং তারপরে যাই হোক, এই আলু
কিন্তু আগে কিন্তু বলা হয়তো বেশি বেশি আলু খান, ভাতের উপর চাপ কমান।
ভাতের উপর চাপ করুন, এটা তারও আগের কথা বলতেছি আমি, আজকের থেকে এই যে 350 বছর আগের কথা বলতেছি।
ও আচ্ছা আচ্ছা, তখন তো আমার জন্ম হয় নাই, আপনার অবশ্য ছিল, আপনি মনে হয় আপনি ছোট ছিলেন না তখন?
হুম, ঠিক আছে। না না, আমার হয় নাই ভাই। হ্যাঁ ছিলাম, হ্যাঁ ছোটো ছিলাম, তখন থেকে দেখছি।
হ্যাঁ ছোট ছিলেন। আচ্ছা, রসুন দেবো?
ভাই এটা কি চুই ঝাল রান্না করতেছেন নাকি দিতে হয় এটার মধ্যে? কি আছে?
দেই, যা আছে কপালে।
ঠিক আছে, ওকে ওকে।
হ্যাঁ, রসুন
রসুন 5টা দিলাম 2 কেজিতে, ওকে ঠিক আছে। ভাই এই পেঁয়াজও আস্তই দিব, ঠিক আছে, দেন কি আছে দুনিয়াতে।
দে।
ওকে,
টমেটো তো সালাদ খাইতে হয়, দিয়েই দিই যা আছে কপালে।
দিয়ে দেন। আমার তো মনে হয় শসা থাকলে আপনি দিয়ে দিতেন, যে অবস্থা।
আনছি যখন আর রেখে লাভ কি, দেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, তো এই একটা পেঁয়াজ এইগুলো কানবে না পরে?
আপনি মাঝে মাঝে বলেন না যখন foodreview করেন, কাঁচা পেঁয়াজ এবং কাঁচা মরিচ হলে কচ কচ করে খাইতাম, তখন মনে হয় যেন একটা মানে কামড় দিই, ওটার জন্য রাখলাম আপনার জন্য।
হ্যাঁ, হুম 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 হুম, কচকচে চাবাই খাইতাম, হ্যাঁ ওই জোশটা আসে। ভাই লবণকে সবটা দিয়ে দিব?
লবণ কি দিবেন?
একটু লবণ ছাড়া কেমনে কি?
তাই না?
হ্যাঁ, ওই যে রাজকন্যা বলছিল না যে নুনের মতো ভালোবাসে, একটু নুনের মতো ভালোবাসা আমরাও দিই,
তাহলে ওই নুনের মতো ভালোবাসে। লবণ আর মনে হয় না দিই, যদি পরে লাগে তা পরে দিয়েন।
পরে দেওয়া যাবে ভাই, লবণ নিয়ে রিস্ক নিতে রাজি না। আর এটা হচ্ছে ঘি, Red cow butter, red cow এর গুঁড়া দুধ পর্যন্ত খেয়ে, ঠিক আছে, red cow butter oil, okay চল।
আচ্ছা, red cow. হুম, শোনেন, আপনার যে বয়স হয়েছে তার প্রমাণ কিন্তু এটা, মানে এটা কিন্তু আপনি দেখে একটা মনে হচ্ছে আপনি নস্টালজিয়ায় ভুগছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে কি? হুম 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 হুম।
হ্যাঁ, ছোটবেলায় মনে আছে না?
ছোটবেলায় ভাই দুধ চুরি করে খেতাম না, রেড কাউ খাওয়াতো আর কি তখন।
হুম, হ্যাঁ, তাহলে আপনার বয়স কিন্তু কম না।
পানি দিচ্ছি না আমরা, কোনো তেল দিচ্ছি না, তাই তো?
ছাদে আপনি পানি পাবেন কোথায়?
তাও ঠিক। তাহলে বলতে যাচ্ছেন বেশি বেশি ঘি খান, পানির উপর চাপ কমান নাকি?
এই এখন একদম তাই অবস্থা মনে হচ্ছে।
আচ্ছা ওকে ঠিক আছে।
হ্যাঁ,
এই মোটামুটি। এরপর ঢাকনা দিয়ে 3 ঘন্টা বাতাস যে হুশ আস বের হয়ে যাবে, তখন কি করব?
দেখি কিছুটা ব্যবস্থা করা যায় কিনা।
আচ্ছা 1 2 বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। হুম
এইগুলো কি গরুর মাংস রান্না করছেন? কি করবেন? রান্না করা উচিত হচ্ছে একটা আস্ত মুরগি, তারপরে নুডলস, হ্যাঁ, তারপরে ধরেন আমি আসলাম রান্না নিয়ে, আপনি হয়ে গেলেন তখন কাটাপ্পা, হুম হুম, তারপরে তো বুঝতেই পারছেন।
হুম, মুরগি। হুম হুম হুম
হুম, এনিওয়েজ, আপনি কি তো ডো মোটামুটি হয়ে গেছে।
হুম, মোটামুটি।
এখন 3 ঘন্টা এই হাসি মুখে দাঁড়ায় থাকবো আপনার সাথে, এটা কেমন কথা হইলো?
হ্যাঁ, কাটা তো হলে থাকতো।
ভাই হয়নি আর কতক্ষণ?
কাটায় কাটায় 3 ঘন্টা। আপনার তো মোটামুটি অটো ঘড়ি কাজ করে।
চলেন ভাই চলেন, হয়েছে কিনা?
এক বিসমিল্লাহ অফ করি।
আর আর কিন্তু সহ্য হচ্ছে না
আচ্ছা আচ্ছা, তাহলে 1 2 3 করলাম অফ।
ভাই। আপনি তো ঘ্রাণ দেখে অনেক কিছু বোঝেন, দেখেন তো একটু।
হ্যাঁ, ঘ্রাণ শুকে
হুম হুম হুম, ও ঘ্রাণ শুকে না?
ভাই, ঘ্রাণ শুকানো কিছু কি বুঝতে চাইলেন?
না মানে এটা আর কি বোঝেন ভাই, আপনি অন্য কিছু বোঝেন কেন?
ও আচ্ছা আচ্ছা ও আচ্ছা, খাবার মাঝখানে আছে।
খাবারের মাঝখানে তো আসতেই না
আচ্ছা, এটা খুলি না?
ভাই। ভাই আমার তো মনে হচ্ছে মানে এটার যে মানে টেক্সচার, যে কালার, মানে এটা কিন্তু
হুম হুম। এখন কি বলতেন আপনি? আপনি ফুড ব্লগিং শুরু করেন তাহলে। ফুড ব্লগের ভাষায় যদি আপনি কথা বলেন, আপনি বলবেন যে ভিজুয়াল এইটা সেটা।
আচ্ছা আপনি সামনের লোক, আমি পিছনের লোক হইলে তো একটু বুঝি না নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, না বুঝেন, ঠিক আছে। হ্যাঁ,
আচ্ছা ভাই খোলেন তো, শক্ত হয়ে গেছে ভাই।
চামচ দিয়ে খুলতে হবে, চামচ দিয়ে এই যে এই দিয়ে।
হ্যাঁ কেমন? আচ্ছা এটা দিয়ে এভাবে টান দিলে উঠবে না?
ভাই তাহলে এটা ভাঙতে পারে।
আরে ভাঙলে ভাঙ।
আহা,
ভাই
ওরে এইটা মাঝখানেটা কি পেঁয়াজ?
পেঁয়াজ।
ওমা ওমা, হ্যাঁ ভাই টমেটোগুলো দেখেন চুপসায় আছে।
হুম হুম,
এদিকে আলু, জাস্ট আমি একটা
ওয়াও,
আর কি ভাই আপনার হচ্ছে? হ্যাঁ, আপনার ফুড ব্লগিং এ ভালোই।
হুম হুম, এক্সপ্রেশন ভালো হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো হচ্ছে না? এই যে আপনার রসুনগুলা চাপ দিচ্ছি ডেবে যাচ্ছে।
হুম হুম। ভাই আমার আগ্রহ হচ্ছে ওই যে ভিতরে যে আপনি কি বলেন সুরুয়া না?
হ্যাঁ,
হুম, গ্রেভি, হ্যাঁ ওইটা দেখান।
গ্রেভি ঝোল, হ্যাঁ হ্যাঁ, ব্রথ, হ্যাঁ এই যে এই দেখেন, আমি জাস্ট একটা সাইড উঠাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে ওই দেখেন কালারটা দেখেন, এই যে ঘি আর মাংসের ঝোল।
ওয়াহ, ও কালার কি! হুম হুম, এটা উঁচু।
এটার মধ্যে কিন্তু আচ্ছা পানি দেই নাই আমরা এক ফোঁটাও না, এই যে পানি দেই নাই, এই হইতেছে।
হুম হুম হুম
এই যে পেঁয়াজের হালকা উঠে আসছে দেখেন, পেঁয়াজের মাংসটা, আর এই যে এটা হচ্ছে ঘি।
হুম। ভাই আমি যে তার্কিশ যে গোশ বিফ রান্নার যে ভিডিও দেখতাম এতদিন, এবং ওই যে রুটির মধ্যে এটা নিয়ে এই ঝোলটা দিয়ে যে কামড় দিত, আমার যে কি এটা লোভ লাগতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা ভাই, এখন আমরা নিজের রান্নার প্রশংসা নিজের অনেক বেশি করতেছি না, বাট এই দেখেন ভাই মাংস, এই দেখেন তুলতুলা মাংস, এই দেখেন অবস্থা।
হ্যাঁ হুম, এটা ইয়ে দেখেন না, আসলে এটা কি সিদ্ধ হয়েছে কিনা?
আচ্ছা আচ্ছা, একটু এই যে জাস্ট ধরতেছি হাতে,
হুম হুম, এটা তো হুম
হু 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 হু, প্রচণ্ড গরম, বাট এর একটা ইয়ে একটা নরম পার্ট, বাট ধরতেছি না কি তুলতুলা।
হুম
এই যে ভাই আমার কাঁচামরিচ, গোলমরিচ, মাংস, ঝোল।
হুম হুম,
এই যে আপনার মাংস
ও
রেডি। 1 2 3। ভাই আজ
হুম, ভাই, আমার গোশ খাওয়া লাগবে না, এটা যে এই যে গ্রেভি যেটা,
হ্যাঁ, আমি তো গোস্তটা কামড় দিছি, একটা ডিলে আসি। আপনি গ্রেভিটাই খান বা সুরোটাই খান, আমি মাংস খাবো।
আমি লস করলাম নাকি?
ভাই আপনি গোস্তটা একটু কামড় দেন। মনে হচ্ছে ভাই দাগ থেকে যদি ভালো কিছু হয় তাহলে দাগই ভালো। মাঝে মধ্যে এরকম বাসা থেকে বের করে দেওয়া উচিত।
তাই না? প্লিজ
বলতে ইচ্ছা করছে বুঝছেন ফারুকী ভাই, যে শুনো হে বাসার ভাই, পেশোয়ারি গোস্তের চেয়ে আর ভালো কিছু নাই।
একটু কালেকশন করেন।
কি?
শুনহে বাসার ভাবি অথবা বাসার আপা।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ গ্রামাটিক্যাল কারেক্ট করার জন্য। বাট ভাই এই যে দেখেন আলুটা দেখেন কত সফট।
একটু আলু দেন, একটু টমেটো দেন,
এই যে আলু, একটু টমেটো, একটু কাঁচামরিচ।
তারপরে একটু রসুন, একটু পেঁয়াজ, সব
আপনি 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 শুরু করছেন কি? একটু দিছি দেখি আপনাকে। জি খান।
পুরো একটা দিবেন।
আচ্ছা একটু পেঁয়াজ।
একটু পেঁয়াজ, এই সবগুলো একটু টেস্ট করে দেখি।
ভাই পেঁয়াজের মাংসটা যখন উঠে আসে না,
এটাকে আসলে সব কিছু মিক্স করে খেতে হবে।
সব কিছু মিক্স। এই যে আপনার মতো আমিও নিচ্ছি একটু পেঁয়াজ।
ভাই সত্যি কথা বলছি, আপনি শুধু পেঁয়াজটা নিয়ে মুখে দিয়ে দেখেন, শুধু পেঁয়াজটা।
শুধু পেঁয়াজ,
হুম হুম
দুর্দান্ত। মানে এটা একটা ব্যাপার আছে না যে আপনি ঘিতে 3 ঘন্টা ধরে একটা জিনিস সেদ্ধ করছেন। সো
একটু রসুন খেতে হবে।
গার্লিকি ফ্লেভারটা দর্শকদের সামনে বলতে চাই, ফারুকী ভাই একটা নতুন রেস্টুরেন্ট খুললেন তাইলে। যে আমরা খলিল হোটেল বা এই আমরা তো মানে রুটি গোস্ত এটা খেয়েছি।
হুম হুম
সো এইটার যে টেস্ট, আমি মনে হচ্ছে উড়ে যাচ্ছি আজকে আর কি।
ও,
ভালো খবরটা হচ্ছে দুজনকেই বাসা থেকে আবার ডাক দিয়েছে।
আমাদের এই ঘ্রাণ মনে হয় বাসা পর্যন্ত চলে গেছে ভাই।
<laughs> হইতে পারে, হইতে পারে। কিন্তু এই যে আমরা খেলাম একটু পেঁয়াজ, একটু রসুন, একটু টমেটো, এই যে একটু কাঁচামরিচ, যেটাই বলি নিজেদের খাবার বলে না বা সেট আপ বলে না, আমার কাছে খাচ্ছি যেটা বেশ ভালো লেগেছে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। মশলাগুলো যদি দেখে থাকেন ভালো কথা, রিপিট করার কিছু নাই, জাস্ট একটু রিওয়াইন্ড দিয়েই দেখতে পারেন।
এটা মানে মার্কিংটা করেন।
নিজের রান্নাকে কখনো আমি সাথে বেশি দেই নাই, স্বাভাবিক বিনয় ভদ্রতা। কিন্তু
যেহেতু সাথে আমি আছি, শুধু নিজের বলতে পারতেছেন না।
ধরে নিলাম না, শুধু ধরে নিলাম আপনি রান্না করছেন, হ্যাঁ আপনি যদি রান্না করেন এটাকে 8.75 বা 9-এর মতো কিছু একটা দেওয়ার মতো।
হুম হুম।
কিন্তু ওই যে আপনি যেখানে বসে আছেন ওইখানে টয়লেট নাই, মশার কামড় আছে, হ্যাঁ অন্ধকারের মধ্যে বসে আছেন, 3 ঘন্টা বসতে হয়েছে এবং আপনাকে 3 ঘন্টা সহ্য করতে হয়েছে, এসব চিন্তা করলে 8.5।
এখন বুঝতে পারতেছি যে রেস্টুরেন্ট মালিকটা আপনার প্রতি কি পরিমাণ রাগ হয় আর কি।